হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই যে দেখো, আমি তো চলে এসেছি বাবার বাড়িতে, আর এসে দেখি ঠাকুর বানাচ্ছে, আর অনেকটা রাত হয়ে গেছে, তাও এখনও কাজ করে যাচ্ছে। আর আমাদের পাড়াতে হচ্ছে আরেকটা বাড়িতে বানায়, তো সেই বাড়িতে সকালে বানিয়েছে, এখন আমাদের বাড়িতে বানাচ্ছে। আর আমাদের বাড়িতে যতদিন থেকে পুজো হচ্ছে ততদিন থেকে ওই কাকুটাই আমাদের বাড়িতে ঠাকুর বানায়। তো এই যে দেখো, এটা হচ্ছে পরের দিন সকালবেলা মুড়ি নিয়ে বসেছি, মুড়ি চানাচুর আর আর ছিল চা সঙ্গে। তো ওই যে দেখো, আমার ভাই আমি সবাই মিলে বসে গেছি চা মুড়ি খেতে। আর এদিকে মা নিয়ে আসছে শাক, তো শাক রান্না হবে। তো তারপরে খাওয়া দাওয়া করে চলে আসলাম সার নামাতে। আমার বাবা বাজার থেকে সার পাঠিয়ে দিয়েছে। তো এখন তো মাঠে সর্ষা বোনার সময়, তো যাই হোক মা আর আমি দুজনে মিলে ধরে ধরে উঠিয়ে দিচ্ছিলাম, তো অনেকটাই ভারী। তো এই যে দেখো নিয়ে আসছে। আর এদিকে আমার ভাই দেখো কি করছে, হঠাৎ করে টোটোতে স্টার্ট দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা তো খুব তাড়াতাড়ি করে ধরে নিয়েছিলাম, বেশি কিছু হয়নি, অল্পের মধ্যে দিয়েই হয়েছে। তো ওও খুব ভয় পেয়ে গেছিলো। তো ওই যে দেখো সব সারের বস্তাগুলো কিন্তু নামানো হয়ে গেছে প্রায়। তো এইদিকে তারপরে আমি কিছু জামা কাপড় ছিল আমাদের মানে বাড়িতে, সেগুলো কেচে দিচ্ছিলাম। আর যেহেতু সামনে পুজো, বাড়িতে পুজোর আগে এত কাজ থাকে না, ধোয়াধুয়ি করা, ল্যাপা মোছো করা, মানে গ্রামের দিকে তো বেশি কাজ আমার মনে হয় গ্রামের বাড়িতে। তো ওই যে দেখো এদিকে আবার নিয়ে আসছে বাবা অনেকগুলো ফল পুজোর জন্য নিয়ে আসছে, আর এদিকে আমিও একাদশী করব, তো তার জন্য নিয়ে এসছে। এদিকে বাবা সার মিশিয়ে নিচ্ছিল, জমিতে দিতে যাবে। সর্ষে বোনা শুরু হয়ে গেছে আমাদের এদিকে। তো এই যে দেখো রাস পূর্ণিমার দিন সকাল সকালেই চলে এসছে আমাদের বাড়িতে ঠাকুর রং করতে আজকে। আর এদিকে তো আমার ভাই একটা কেচে নিয়ে দেখো লঙ্কা গাছের পাতাগুলো কিভাবে কাটছে, এই হচ্ছে ওর কাজ সারাদিনে। তো এই যে এইদিকে দেখো ধীরে ধীরে কিন্তু প্রতিমাগুলো রং করা শুরু করে দিয়েছে, আর এখন কিন্তু চোখ এঁকে নিচ্ছে। তো চোখ আঁকা হয়ে গেলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। তো ওই যে দেখো ধীরে ধীরে কিন্তু শাড়ি পরা হচ্ছে, আর বেশ ভালো লাগছিল প্রতিমাগুলো রং করা দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এইদিকে আমি আবার বসে বসে লঙ্কা গুঁড়ি করে নিচ্ছিলাম তো অনুষ্ঠানের জন্য। তো এদিকে স্নান করতে যাব তারপরে। আর এদিকে তো মা পুরো মুখ ঢেকে নিয়েছি আমি। তো এই যে দেখো পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রতিমা রং করা। প্রতিমাগুলো রং করার পরে কিন্তু এখন কত সুন্দর লাগছে দেখো। তো এই যে দেখো এখন ঘরে তোলা হবে। আর আজকে সারাদিন পূর্ণিমা আছে, মানে যখন মানে ইচ্ছে তখনই পুজো মানে পুজো করা যায়। তো আমাদের সন্ধ্যার পরেই পুজো হবে। আর যে ব্রাহ্মণে পুজো করে আমাদের পাড়ারই, তো তার হঠাৎ করেই একটা অসুবিধা হয়ে গেছে, মানে তার ছোট একটা নাতি ছিল চার পাঁচ মাসে, তো সে মারা গেছে। তো তার জন্য আমার মার যে গুরু ভাই আছে সে আসবে পুজো করতে। তো এদিকে দেখো লুচি সুজি এগুলো বানানো শুরু করে দিয়েছে বৌদি, কাকি আর আমার ওই বৌদির মেয়ে। তো দেখো সন্ধ্যাবেলা কিন্তু সবাই চলে এসছে প্রসাদ খাওয়ার জন্য। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে। পুজো হতে হতে প্রায় দশটা বেজে গিয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো সবাই ভালো থেকো।